সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে রবিবার হাট, বড় হাট, হাট প্রায় শেষ সময়।
হ্যাঁ,
এখনও কিন্তু আমরা জাকির ভাইয়ের ডুগায় কিন্তু বেশ সুন্দর সুন্দর টোটাল নয় পিস গরু কিন্তু আমরা দেখছি। এই নয় পিস গরু আজকে এই শেষ সময়ে কেমন দাম চাচ্ছে জাকির ভাই তা আপনাদের মাঝে তুলে ধরবো। যারা এই শেষ সময় একটু কম দামে গরু নিতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো জাকির ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছি ভাই।
বাজার তো শেষ সময়, এখনো দেখছি গরু আছে ডুগায়।
হ্যাঁ ভাই, গরু আটটা মতন বেচছে আর নয়টা আছে।
আচ্ছা, আটটার মতো বিক্রি হয়েছে আর নয়টা আছে।
হ্যাঁ নয়টা আছে। জি জি।
এই নয়টা শেষ সময় কেমন দামে পাবে দর্শকে?
একবারে এগলি তো দেখা যাচ্ছে যে বাড়ির জায়গা বাড়ির যাবে, ঘুরতেই যাবে, বাড়ি ফোনে যোগাযোগ করলে এগলি দিয়ে দেবো।
আচ্ছা, একে মানে একেবারে সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন।
একবারে সীমিত রেটে দেবো, একবারে মানে পাইকারি রেট যাক বলে পাইকারি রেটে গরু বেশি পাইকারি রেটে দিয়ে দেবো।
আচ্ছা, হাটে আইসা অথবা বাসায় যেয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারে, সমস্যা নাই
তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। দর্শক, যেহেতু বাজার শেষ সময়, এই শেষ সময়ের ভিতরে কিন্তু একেবারে সর্বনিম্ন প্রাইজে কিন্তু আজকে গরু দিবে জাকির ভাই। এক নাম্বার গরু বিগ সাইজের শাহিওয়াল গরু। জাকির ভাই, এটা শাহিওয়াল না সিন্ধির সাথে ক্রস আছে?
ভাই। না, এটা অরিজিনাল সাইওয়াল। এর লাভিটা দেখেন মাটির সাথে ঠেকে যাচ্ছে, আর আপনি চামড়াটা দেখেন যে কতখানি লুজ। খালি গরু, খালি গরু।
আচ্ছা, একেবারে অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এ দেখেন, খালি গরু হইলে হবে না, গরুর জাত চিনতে হবে।
আচ্ছা, জাত মান দেখে নিতে হবে।
খামারি খামারি কাকে জাত চিনতে হবে, দি গরু কিনতে হবে, তাহলে লাভবান হতে পারবে
আচ্ছা জাকির ভাই, এই গরুটার ওজন কেমন আসতে পারে এখন?
ভাই। এটার ওজন সাড়ে চার মনেরও বেশি হবে, আপনি সাড়ে চার মনে ধরেন, সমস্যা নাই।
সাড়ে চার মণ।
আমি পাঁচ কেজি কম ধরি, সমস্যা নাই, যেহেতু কেউ আমাকে বাটপার যে না বলতে পারে, বুঝেননি?
আচ্ছা, পাঁচ মণ, পাঁচ কেজি কম না, যেটা জেনুইন মনে করেন সেটা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই সাড়ে চার মন হবে। জি জি জি, যেহেতু অনলাইনে আট বছর ধরে আসি, তাহলে এটি দর্শক ভাইয়ের কাছে এক লাখ বাইশ হলে বেচা যাবে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? হ্যাঁ, কত চাচ্ছেন? এক লক্ষ বাইশ হলে ছেড়ে দিবেন, তারপর তো সুযোগ আছে কথা বলার, সীমিত সুযোগ আছে।
জি ভাই, এই সীমিত দুই এক হাজার।
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা হলে কিন্তু জাকির ভাই ছেড়ে দিবে, তারপরেও হালকা সুযোগ আছে কথাবার্তা বলার।
জি ভাই, জি জি
যারা নিবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই নম্বর গরু মাশাআল্লাহ, এই যে দেখুন একেবারে সুস্থ সবল।
ভাই দেখেন, আরে বাবা লাভই কি আর কালার কি আর মাজা কি, দেখেন দেখে নিতে পারবে।
আচ্ছা জাকির ভাই একটু এই সাইডে চাপেন, আমরা একটু গরুটা দেখাই।
এই যে ভাই দেখেন কালার কি, আরে বাবা লাভিরা দেখেছেন, লাভি কম্বল।
ডাবল বডির গরু, এই যে। আচ্ছা, দুই নম্বর গরুটার ওজন কতটুকু আসতে পারে জাকির ভাই?
এরা ভাই চার মণ দশ কেজি আসবে ভাই।
চার মণ দশ কেজি।
মাজারা কি দেখেছেন, মাজারায় দেখেন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, এই যে দেখুন চাম একেবারে পাতলা।
জি ভাই, আরে কালারটাও সেই লাল কালার।
আচ্ছা, এই একেবারে লাল টকটকে। কত চাচ্ছেন এটা?
এটা ভাই এক লাখ বিশ।
এক লাখ বিশ।
জি ভাই, জি জি জি।
আর একটু কম করা যায় না?
এই এক আধ হাজার তো কম ছাড়া বিক্রি করা যাবে না, ওইটা আমার কাছে হাতে রাখতে হয়, সবাই তো আর এক দামের নেয় না।
কম হবে। আচ্ছা, এক লক্ষ। আচ্ছা, না না, আচ্ছা এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দাম করার সুযোগ আছে। এই যে দেখুন দুই নম্বর গরু, লাভি কম্বল আছে। তারপর তিন নম্বর, তিন নম্বর একেবারে তো খড় লাল।
এই দেখেন ডবল লাভি, এই দেখেন ডবল লাভি আর কালার। হ্যাঁ, মানে গরুর জগতে এই কালারের উপরে আর কালার হয় না ভাই, খয়েরি লাল।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে চাহিদা বেশি থাকে।
জি ভাই জি।
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
এই গরুগুলা সব সবগুলাই আপনার এর মধ্যে দুইটা গরু দাঁত পড়েছে, মানে একই বয়সের, কোনোটা মনে করেন যে এই এক মাস দুই মাস পরে দাঁত পড়বে, কোনোটা পনেরো দিন পড়বে, মানে একই বয়স, আগা পিছে দাঁত পড়েছে, বুঝেননি?
এর ভিতরে পড়ে যাবে। আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন আজকে সিঙ্গেলে?
এরা সিঙ্গেলে বড় ভাই, এরা যদি দর্শক ভাইরা নেয় এক লাখ উনিশ।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি ভাই, জি জি জি
আচ্ছা, তারপরে আমরা দেখি একটু চার নাম্বার গরু।
জি ভাই,
এই যে দেখুন গরু, দেখুন প্রতিটা গরুই কিন্তু একবারে সুস্থ সবল কোয়ালিটি সম্পন্ন গরু। যারা নিবেন সরাসরি আইসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন।
জি ভাই, একেবারে সুটাম দেহে, দেহিটা কি
আচ্ছা, এই যে দেখুন ওজন কতটুকু আসতে পারে ভাই এটার?
এরার ভাই ওজন আসবে চার মন, চার মন ভাই।
চার মণ আসবে।
গলাটা কি একবার বাহামার মতন গলাটা, আর হ্যাঁ বাহামার মতন এই গরুটা, বাহামার মতন।
আচ্ছা দর্শক, এই যে মাথা দেখুন, ছোট মাথা, কানও লম্বা,
আমার মনে বলে বাহামার কোনো বিষ টিস পাইছে এই গরুটা।
হালকা পার্সেন্টেজ আছে তাই না?
জি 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 জি, কিন্তু সাইওয়াল গরু।
আচ্ছা, এটা কেমন আচ্ছা এটা কেমন চাচ্ছেন জাকির ভাই?
এটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে চার নাম্বার গরু এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম, দাম করে নিতে পারবেন।
এই দেখেন, এখানে দেখেন আর একটা একবার অরিজিনাল সাইওয়াল, যেরকম চামড়া লুজ, লাভি কি দেখেন,
তারপরে এই যে পাঁচ নাম্বার, মাশাআল্লাহ, এই যে আমরা যদি একটু লাভি দেখাই, এই যে দেখুন লাভি কিন্তু বিশাল, মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে চামড়াটা দেখেন
কেমন চাচ্ছেন এটা জাকির ভাই?
ভাই, এটা এক লাখ বিশ হলে বেচা যাবে ভাই।
এক লাখ বিশ হাজার হলে ছেড়ে দিবেন, তারপর তো সুযোগ আছে কথা বলার।
জি ভাই, জি জি, হ্যাঁ সীমিত আছে।
আচ্ছা, তারপর একটা একটু দেখি আমরা ছয় নাম্বার গরু।
এরই হাত পা লম্বা চড়া, সবার চাইতে বড়।
এটা এটা এটার হাইটের কথা যদি বলি কেমন আসতে পারে হাইট?
এটা পঞ্চাশ, আই পঞ্চান্ন সরি।
পঞ্চান্ন।
জি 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 ভাই, সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল, চামড়া চুচা।
আচ্ছা, শাহিওয়াল তো না ভাই? আচ্ছা, একটু এই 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 চক্রা বকরার একটু চাপাই দেন।
এই দেখেন লাভি দেখেন, ডবল লাভি কম্বল, সব ডবল লাভি ছাড়া একটা গরু রাখিনি আমি।
এই যে প্রতিটা গরুরই ডাবল লাভি।
জি ভাই, এটা এক লাখ পঁচিশ হলে বিক্রি করা যাবে ভাই।
কেমন চাচ্ছেন এটা জাকির ভাই? এক লাখ পঁচিশ।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, তারপরে আমরা একটা গরু দেখছি হাত দিয়ে লাড়াচাড়া করতে আছেন, এই যে চক্রা বকরা প্রিন্ট আছে হালকা, এটা কি জাতের গরু ভাই?
জি ভাই, জি ভাই। এটি সাত নাম্বার গরু, এটি মনে করেন যে এই রাথি, রাথি নেপাল।
রাথি নেপাল।
জি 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 জি, এটা দুই দাঁত, এখনো চামড়া প্রচুর লুজ, সাড়ে চার মণ মাংস আছে এখনো।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে? আচ্ছা, মাংস পাবে সাড়ে চার। কেমন চাচ্ছেন এটা পাকড়াটা রাথি পাক?
জি ভাই, পঁচিশ হলে বেচা যাবে এক লাখ।
পঁচিশ।
জি ভাই,
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এই যে এপার আছে দুইটা।
তারপরে তো আরো এই যে পাশে দুই পিস গরু আছে, এই যে দেখুন বড় সাইজের দুই পিস গরু, ওদিকে সাতটা এদিকে দুইটা নয়টা।
হ্যাঁ, এটা এটাও সাইওয়াল গরু, মাজাটা কি দেখেছেন?
এটা কি জাতের গরু ভাই?
এটাও সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই, এটা সাড়ে চার মণ ওজন।
এটার ওজন কেমন আসতে পারে? সাড়ে চার।
জি ভাই, এটা এক লাখ আঠারো হলে বেচা যাবে।
কেমন চাচ্ছেন? এক লক্ষ আঠারো হলে ছেড়ে দিবেন।
জি ভাই,
আর একটু কমাই দেন।
এই এক আধ হাজার কম থাকবে, সমস্যা নাই, এলি টেনশন নাই।
আচ্ছা, কম থাকবে। আচ্ছা, তারপর তো আরো একটি দেখছি লট থাকছেই।
তারপরে তো লটে একটা দিবই, লট তো থাকছে এডি।
আচ্ছা, এটা একটু চাপান এদিকে। আচ্ছা দর্শক, এই যে দেখুন নয় নাম্বার গরু, কালোর সাথে হালকা লাল মিশ্রিত, শাহিওয়াল একেবারে কুখি লাল।
জি ভাই, হ্যাঁ ভাই, কুকিলাল, কুকিলাল বলে। জি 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 জি, এটা দাম দর্শক ভাইরা যদি নেয়, এটার ওজন কি জানেন?
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
সাড়ে চার মণ ওজন আছে, খালি মাংসই।
সাড়ে চার মণ আসবে?
জি ভাই, খালি ওজনই, পাথর, পাথরের মতন ওজন হয়ে আছে ভাই।
আচ্ছা, এটা এটা একটু চাপান তো দেখি। আচ্ছা, শিলা বডি একবারে।
শীতে, হ্যাঁ শীতের মধ্যে এরকম মাজালা গরু নিতে হবে ভাই, শীত লাগবে না গরুর গায়ে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা ভাই এক লাখ সতেরো।
এক লাখ সতেরো।
জি ভাই, জি ভাই, লাভই কি দেখছেন, গলা কি?
এক লক্ষ সতেরো হাজার টাকা দাম দর করে নিতে পারবেন। আচ্ছা জাকির ভাই, যেহেতু বাজার শেষ, গরু আছে নয়টা, দাম দর দিলেন, কম বেশি যাই দিছেন দিছেন, এই নয় পিস গরু যদি একসাথে কেউ লটে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
জি ভাই, একবারে। জি ভাই, জি জি ভাই, জি, একবারে ছোটো দাম দিয়ে দেবো, একবারে, একবারে ছোটো দাম, মানে যেটি না বললে নাই, একবার ছোট দাম এক লাখ চোদ্দ হাজার পাঁচশো।
একেবারে ছোট দাম দেন, না বললেই নাই।
যদি এই এই লট নেয়, দেখেন গরু গলা দেখতে হবে যে পার্সেন্টেজ গরু বাড়বে কিনা সব দেখে নিতে হবে, খালি আমার গরু নিতে হবে না, এই ভিডিও দেখি যাচাই বাছাই করবে দর্শক ভাইরা, দেখার পরে যদি এই গরুগুলা পছন্দ হয় তাহলে নেবে, তবে খামার সাজানোর মতোই গরু ভাই।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে পার পিস।
জি জি, চোদ্দ হাজার কেজি পার পিস ভাই।
এভারেজে ওজন কেমন ধরা যায়? এভারেজে ওজন কেমন আসবে?
এরা এভারেন্স আপনার চার মণ দশ কেজি,
হ্যাঁ,
চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি করে।
জি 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 জি
দর্শক এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে নিবে। তারপরে আপনারা আইসে দেখে শুনে নিজের ইচ্ছা মতো নিজের বুদ্ধিতে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে কিন্তু এই নয় পিস গরুই ছিল জাকির ভাইয়ের কাছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে কিন্তু বাজার শেষ সময়ে নয় পিস গরু ছিল জাকির ভাইয়ের কাছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নাম্বার।